ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে আলোচনা করব তাহাজ্জুদ নামাজ কাকে বলা হয়, এই নামাজ কয় রাকাত পড়তে হয়, কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, বিস্তারিত আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আলোচনা করব তাহাজ্জুদ নামাজ কাকে বলা হয়। তাহাজ্জুদ নামাজ হচ্ছে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর যে নামাজ পড়া হয় সেই নামাজকে তাহাজ্জুদ বলা হয়। এখন আমাদেরকে জানতে হবে ঘুম কয় প্রকার। ঘুম হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে সিনা, আরেকটা হচ্ছে নাওম, আরেকটা হচ্ছে হুজুদ। সিনা যেমন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ তাআলার তন্দ্রাও আসে না এবং ঘুমও আসে না। তন্দ্রা কি? যেমন সিনা, এটা এমন একটা ঘুম যেই ঘুমটাকে বলা হয় আপনার ঝিমুনি ঝিমুনি ভাব, অর্থাৎ ঘুমের আগ মুহূর্তে মানুষের যে একটা ঘুমের একটা ভাব তৈরি হয়, যে ঘুমটা ঘুমানোর পরে মানুষ আশেপাশে কি হচ্ছে না হচ্ছে সব কিছু বুঝতে পারে, এই ঘুমকে বলা হয় সিনা বা তন্দ্রা। আল্লাহ তাআলার এই তন্দ্রা আসে না। এটা হচ্ছে এক নাম্বার ঘুমের এক নাম্বার প্রকার। দুই নাম্বার হচ্ছে নাউম। নাউম এমন একটা ঘুম যে ঘুমটা হচ্ছে গভীর ঘুম, যে ঘুমটা কি গভীর ঘুম মানে পরিপূর্ণ ঘুম, যেই ঘুমটা ঘুমানোর পরে মানুষকে ডেকে তুলতে হয়, কয়েকবার ডাক দেওয়ার পরে ব্যক্তিকে জাগ্রত করা যায়, এরকম ঘুমকে বলা হয় কি নাউম। তো আল্লাহ তাআলার এই নাউমও আসে না। ঘুমের তিন নম্বর প্রকার হচ্ছে হুজুদ। হুজুদ কাকে বলা হয়? হুজুদ হচ্ছে এমন ঘুম যেই ঘুমটা সাধারণত মানুষের শেষ রাত্রিতে হয়, যেই ঘুমটা ঘুমানোর পরে মানুষকে ডেকেও এত সহজে উঠানো যায় না, মানে বেভুর ঘুমকে বলা হয় হুজুদ। আর এই ঘুমটা সাধারণত মানুষের হয়ে থাকে রাতের তিন ভাগের দ্বিতীয় ভাগের পরের অংশে, অর্থাৎ রাতের শেষ অংশের ভেতরে মানুষের এই প্রচণ্ড ঘুম বা বেভুর ঘুমটা সাধারণত মানুষের হয়ে থাকে। আর এই ঘুমের প্রকারকে বলা হয় হুজুদ। এই হুজুদ থেকে এসেছে কি তাহাজ্জুদ। সম্মানিত দর্শক, হুজুদ থেকে এসেছে কি তাহাজ্জুদ। তো তাহাজ্জুদ নামাজ বুঝতে পারলাম কি, শেষ রাত্রিতে জাগ্রত হয়ে যে নামাজ পড়া হয় সেই নামাজকে তাহাজ্জুদ বলা হয়। এখন আমাদেরকে জানতে হবে যে ঘুম থেকে উঠেই যে নামাজ পড়বো সেটাই কি তাহাজ্জুদ? এখানে কি নিয়তের প্রয়োজন আছে না? হ্যাঁ, অবশ্যই নিয়তের প্রয়োজন আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মুমিনের প্রত্যেকটা কাজ আপনার নিয়তের উপর নির্ভর করে। সুতরাং এখানে আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটা আমি প্রায় সময় বলি অন্তরের এরাদা বা ইচ্ছাকে নিয়ত বলা হয়। আপনি অন্তরের মাধ্যমে যেটা ইচ্ছা করেছেন সেটাই আপনার নিয়ত হয়ে গিয়েছে। এখানে আরবিতে বা বাংলাতে কোনো কিছু বলার প্রয়োজন নেই। অন্তরের সংকল্প, এটাই হচ্ছে আপনার নিয়ত। আপনি যখন ঘুম থেকে জেগেছেন তাহাজ্জুদের উদ্দেশ্যে, তখন আপনার নিয়ত হয়ে গিয়েছে। সুতরাং আপনার নিয়ত হয়ে গেল যে আমি তাহাজ্জুদ পড়তেছি। এখন জানতে হবে যে তাহাজ্জুদ নামাজটা কয় রাকাত পড়ব। মনে রাখবেন, তাহাজ্জুদ নামাজের নির্ধারিত কোনো সংখ্যা নেই। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ হচ্ছে দু রাকাত দু রাকাত করে। সুতরাং আপনি 2 রাকাত 2 রাকাত করে আপনার যতদূর ইচ্ছা আপনি পড়তে পারেন। তবে একটা হাদিসের মাধ্যমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসের মাধ্যমে জানা যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ অধিকাংশ সময় 8 রাকাত পড়েছেন। সুতরাং আপনি 2 রাকাত 2 রাকাত করে আপনি 8 রাকাত পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। চাইলে আপনি এর চেয়েও বেশি পড়তে পারেন। আর সর্বনিম্ন হচ্ছে 2 রাকাত। আপনি যদি সময়ের সংকীর্ণতার কারণে শুধুমাত্র 2 রাকাত পড়ে নেন তাহলেও এটা তাহাজ্জুদের ভিতরে গণ্য হবে। সম্মানিত দর্শক, বিশেষ দ্রষ্টব্য সেটি হচ্ছে আপনার যদি এমন আশঙ্কা হয় যে আমি শেষ রাত্রিতে জাগ্রত হতে পারবো না, তাহলে বা জাগ্রত হতে পারবেন না আপনার অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে, তাহলে আপনি রাতের বেলা এশার নামাজ শেষ করে আপনি বেতের নামাজ পড়ার আগে 2-4 রাকাত নফল নামাজ কিংবা 8 রাকাত কিংবা এর চেয়েও বেশি আপনি নফল নামাজ পড়বেন। এই নামাজটাও কিছু কিছু ফুকাহায়ে কেরাম বলেন যে এই নামাজটাও তাহাজ্জুদের ভেতরে গণ্য হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, সবশেষে বলতে চাই, তাহাজ্জুদ নামাজ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা নামাজ। এই নামাজ ছাড়া পৃথিবীর কোনো ওলি আউলিয়া আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে নাই। সুতরাং এই নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই নামাজটা পড়া হয় সাধারণত কি বললাম, শেষ রাত্রিতে। শেষ রাত্রি এমন একটা গুরুত্বপূর্ণ সময় যে এই টাইমে আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি। এইভাবে ডাকতে থাকেন, মানে তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, আমার কাছে গুনাহ থেকে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। তোমাদের মধ্যে কে আছো রিজিক প্রত্যাশী, রিজিকের অভাবে ভুগছ, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দেব। তোমাদের মধ্যে কে আছো ঋণগ্রস্ত, ঋণে ভুগছ, আমার কাছে ঋণ থেকে উদ্ধার চাও, মুক্তি চাও, আমি আল্লাহ তোমাকে ঋণ থেকে মুক্তি দিয়ে দেব। এইভাবে আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। হাদিসে প্রথম আসমানে নেমে আসার কথা আছে, তবে এটার ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ তাআলা শেষ রাত্রিতে বান্দার একেবারে নিকটে চলে আসেন, অর্থাৎ বান্দার দিকে আল্লাহ তাআলা খুব মনোযোগ দেন। তো এই টাইমে আপনি আমি যদি তাহাজ্জুদের জন্য উঠতে পারি এবং অজু করে 2 রাকাত নামাজ পড়ে দুই হাত আল্লাহর দিকে উঠিয়ে দুই চোখের অশ্রু ফেলে যদি আল্লাহ তাআলার নিকটে দুই একটা মোনাজাত, দুই একটা দোয়া যদি করতে পারি, আর এই দোয়া যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, তাহলে আপনি আমি সার্থক হয়ে যাব, ধন্য হয়ে যাব। সুতরাং দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকেও তাহাজ্জুদের পাবন্দি করার তৌফিক দান করেন এবং আপনারাও তাহাজ্জুদ নামাজের পাবন্দি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদ সম্পর্কিত এবং অন্যান্য যে কোনো বিষয়ে জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আশা করি যে আমরা অতি দ্রুত আপনাদের সেই প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।